আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই হাদিসটি লিখেছে বুখারী শরীফ 6491 নম্বর হাদিস। রহমতের নবী, দয়ার নবী, শাফাআতের নবী আমার বলেন, কেউ যদি নেক কাজের নিয়ত করলো, নিয়ত করার সঙ্গে সঙ্গে তার আমলনামাতে নেকি লিখে দেওয়া হলো। তারপরে সেই ব্যক্তি যদি ওই নেক কাজটা সম্পূর্ণ করলো, কাজটা পূর্ণ করলো, তো রহমতের নবী, দয়ার নবী বলেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে 10 থেকে 700 গুণ নেকি আবার দান করেন কাজটা সম্পূর্ণ হওয়ার পর। কিন্তু কোনো ব্যক্তি যদি পাপ কাজের নিয়ত করলো, তো যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে আমলনামাতে একটা নেকি লিখে দেন, তো পাপ কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে আমার আমলনামাতে একটা গুনাহ লিখে দেওয়ার কথা। কিন্তু না, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু আল্লাহ, রহমানুর রাহিম, যিনি গফুর রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, না না না, এ ফারিস্তা, অতক্ষণ পর্যন্ত তার আমার বান্দার গুনাহ লিখবে না যতক্ষণ না আমার বান্দা ওই পাপ কাজটা সম্পূর্ণ করবে। কিন্তু নেক কাজের নিয়ত করলে আল্লাহ বলেন, লিখে দাও একটা নেকি, আমার বান্দা নেক কাজের, ভালো কাজের নিয়ত করেছে, আজ রাতে দোয়া করব নিয়ত করেছে, আজ রাতে তাহাজ্জুদ পড়ব নিয়ত করেছে, আজকে গরিব মিসকিনকে দান করার নিয়ত করেছে, নেকি লিখে দাও। কিন্তু পাপ কাজের নিয়ত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের দয়ালু আল্লাহ বলেন, অতক্ষণ পর্যন্ত গুনাহ লিখবে না যতক্ষণ না আমার বান্দা ওই পাপ কাজটা সম্পূর্ণ করবে। আর যদি করেই ফেলে, একটা গুনাহ লিখবে, আর নেকির কাজ সম্পূর্ণ করলে 10 থেকে 700 গুণ নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হবে। কোরবান যান আমাদের দয়ালু আল্লাহর উপরে, যিনি নেক কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে নেকি লিখে দেন, কাজটা সম্পূর্ণ হলে 10 থেকে 700 গুণ নেকি লিখে দেন, আর পাপ কাজের নিয়ত করলে গুনাহ লেখা হয় না যতক্ষণ না পাপ কাজটা আপনি করবেন। আর তারপরে যদি পাপ কাজ নিয়ত করার পরে পাপ কাজ থেকে দূরে থেকে যান আর সম্পূর্ণ পাপ কাজটা করলেন না আল্লাহর ভয়ে, রহমতের নবী বলছেন, আমাদের দয়ালু আল্লাহ বলছেন, ওই বান্দা পাপের নিয়ত করে পাপ কাজ করেনি, তাও তার আমলনামাতে নেকি লিখে দাও। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়ালু। তারপরে আমরা নেক কাজ থেকে অনেক পেছনে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অধমকে, তারপরে সমস্ত মুসলমানকে নেক কাজ করার তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন।